ওয়াশিংটনে দুই বিমানের সংঘর্ষ, অন্তত 18টি মৃতদেহ উদ্ধার। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিসির ডোনাল্ড রেগান ন্যাশনাল এয়ারপোর্টের ডিসি এর কাছে বুধবার রাতে এক বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে। এ ঘটনায় যুক্তরাষ্ট্রের একটি প্রতিবেদনে বলা হয়েছে, জরুরি সেবা বাহিনী অন্তত 18টি মৃতদেহ উদ্ধার করেছে। বৃহস্পতিবার 30 জানুয়ারি এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজ। আমেরিকান এয়ারলাইন্স জানিয়েছে, বিমানটিতে 60 জন যাত্রী এবং 4 জন ক্রু সদস্য ছিলেন এবং মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, হেলিকপ্টারে 3 জন সেনা সদস্য ছিলেন, যারা ভার্জিনিয়ার পোর্ট বেলভর থেকে একটি প্রশিক্ষণ মিশনে ছিলেন। পুলিশ ড্রাইভার এবং নৌকাগুলো পোটোম্যাক নদীতে বেশ কয়েক ঘন্টা ধরে জীবিতদের খুঁজে বের করার চেষ্টা করছে, তবে তীব্র ঠান্ডার কারণে তাদের কাজ বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়া স্থানীয় পুলিশ এবং সেনাবাহিনীর হেলিকপ্টার সহ একাধিক হেলিকপ্টারও দুর্ঘটনা স্থলের উপর দিয়ে উড়তে দেখা গেছে। এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মৃতের সংখ্যা প্রকাশ করা হয়নি, তবে সিবিএ নিউজে পুলিশ কর্মকর্তাদের উদ্ধৃত করে জানানো হয়েছে, এ পর্যন্ত 18টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এখনো পর্যন্ত কর্তৃপক্ষ বিমানবন্দর থেকে একটি আনুষ্ঠানিক আপডেট দেওয়ার পরিকল্পনা করছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘটনাটি ভয়াবহ বলে অভিহিত করেছেন এবং জরুরি সেবাকর্মীদের প্রচেষ্টার জন্য তাদের ধন্যবাদ জানিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দুর্ঘটনার বিষয়ে রিপোর্ট পাওয়ার পর প্রতিক্রিয়া জানিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের এক বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, আমি রিগান ন্যাশনাল এয়ারপোর্টে ঘটিত এই ভয়াবহ দুর্ঘটনার বিষয়ে পূর্ণাঙ্গভাবে অবগত হয়েছি। ঈশ্বর তাদের আত্মার শান্তি দান করুন। আমাদের প্রথম প্রতিক্রিয়া অবিশ্বাস্য কাজের জন্য ধন্যবাদ। আমি পরিস্থিতি মনিটর করছি। এদিকে ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড দুর্ঘটনার তদন্ত শুরু করেছে এবং কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI দলের সহায়তা করছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।